ছোটবেলায় ঘুমানোর আগে কিংবা কোনো বর্ষার দিনে দাদা, দিদি অথবা মা মহাভারতের গল্প শোনাত। তন্ময় হয়ে এক মনে শুনতাম। ভীমও একদিন শীতের কাছে কাবু হয়ে গিয়েছিল, শীতও কাউকে ছাড় দেয়নি। শুনেছি পাণ্ডবদের অজ্ঞাতবাসের নানা কাহিনী, দুই পা ধরে ছিঁড়ে ফেলার সেই ভয়ঙ্কর যুদ্ধ। শুনেছি অর্জুনের বিয়ে, মাছের চোখে তীর ধনুক লাগানোর সেই মনোমুগ্ধকর এক মনের শোনা কাহিনী। ছাত্রজীবনে এক মেলা থেকে মহাভারত কিনে ফেলেছিলাম। সাহস করে ভেবেছিলাম যদি কোনোদিন পড়ার সুযোগ হয় পুরোটা পড়ে ফেলব, কিন্তু হয়ে ওঠেনি। কিছু পৃষ্ঠা পড়ার পরে ওভাবেই পড়েছিল চোখের সামনে। মাঝে মাঝে মনে হয়েছে যে পড়ি, কি আছে এই বইয়ের ভিতরে। রাক্ষসের কাহিনী, যৌতুকগৃহের কাহিনী, স্বয়ংবরার কাহিনী, আরও কত কি। যা হোক, কর্মস্থল পরিবর্তন হলো, কিছুটা অবসর পেলাম, তাই ভাবলাম নতুন একটা যাত্রা শুরু করি। নিজের মনের খোরাক মেটানোর জন্য যে এই বিশাল গ্রন্থটা পড়তে পেরেছি। দাদা দিদির স্মৃতি আজও মনে ম্রিয়মাণ। মায়েরও বয়স হয়েছে, কথা হলো কিছুক্ষণ আগে। সেই ছোটবেলাও হারিয়ে গেছে। দিদির কোলে দাদার কোলে শুয়ে গল্প আর শোনা হয় না। মামা বাড়ি গিয়ে আর সেই মজাও পাওয়া যায় না, সে আদরও আর নেই। তবু দাদার দিদির মুখচ্ছবি চোখে ভেসে ওঠে। ভালো থাকুক তারা যেখানেই থাকুক। দাদার কাছে শোনা মহাভারত আমার।
যাই হোক, শুরু করি যাত্রা, পাশে থাকেন, দেখি কত দূর এগোতে পারি।